ঘুড়িটা আমার ছোট ভাই বানাইছে। ঘুড়িটা দেখেন, এটা মোটামুটি আমার থেকেও বড়, আমার থেকেও একটু উপরে। এত বড় ঘুড়ি আজকে আমরা এটা উড়াইতে যাচ্ছি। ছোট ভাই প্রণয় ঘুড়িটা বানাইছে, এটা আজকে ট্রায়াল করবো উড়াইয়া। ওরে বাবা, ঘুড়িটা এখনই আমার উড়াইয়া নিয়ে যেতেছে, মনে হয় আমাকে উড়াইয়া নিয়ে যাবে। কিছুক্ষণের মধ্যে ঘুড়িটা উড়াবো আমরা। এত বড় বিশাল বড় ঘুড়ি, আজকে এটা উড়াবো। ওকে, কত মোটা সুতা নিছি আমরা আজকে ঘুড়ি উড়ানোর জন্য, দেখেন অবস্থা।
আমি যাইব।
এই সুতা ছিঁড়বে না তো নাকি?
হুম হুম
হ্যাঁ, ছিঁড়া গেলে পরে।
ছিঁড়ে গেলে আর কি যাইবো গা।
আজকে এই মাঠে আসছে ঘুরে উড়াইতে। কি রোদ বাপরে। দেখেন এবার মোটামুটি আমরা সফল হতে পারছি টানা দুই তিনবারের পরে। এবার আমাদের ঘুড়িটা মোটামুটি উপরে উঠাতে পারছি। বিশাল বড় ঘুড়ি। ওই যে আমার ছোট ভাই, ওইটা ধরে রাখতে পারতেছে না। এবার দৌড়ায় যাইতে হবে, দৌড়ায় দৌড়ায় যাচ্ছি। ওরে বাবা, আমি চলে আসছি, একা একা পারতেছে না ধরে রাখতে। দেখেন অবস্থাটা,
কারো কারো
একা একাই ঘুরে উড়ানো খুব কঠিন, এত বড় ঘুড়ি। ওকে, এই যে সুতা, দেখেন অবস্থা।
একটা মোটা সুতা, এটাতে একটা গুলা লড়ে না।
আজকে বাতাসটাও জোস, অনেক বাতাস।
ধরো
ও আর পারতেছে না, অবশেষে গাছের সাথে বাইরে রাখতে বাধ্য হয়েছে, কিছু করার নাই। গাছের সাথে না বাইধা কোনো উপায় নাই।
হ্যান্ডাবে বেশি সাউন্ড শোনা যাইতেছে না লোকটা।
দেখেন অবস্থা, এত বড় ঘুড়ি আমারই নিয়ে যাইতেছে। বাপরে বাপ, এই ঘুড়িটা কোনোভাবেই ধরে রাখতে পারতেছি না। দেখেন।